একটা অন্ধকার রুমে চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় অজ্ঞান হয়ে আছে পলাশ। অন্ধকার রুমের দরজা ঠেলে একটা লোক প্রবেশ করলো। অন্ধকার রুমটা সেকেন্ডেই আলোয় জ্বলে উঠল। যত্ন সহকারে একটা চেয়ারে পলাশের মুখোমুখি রেখে বলে উঠল,
ম্যাডাম আসেন।
দরজা দিয়ে ফর্মাল ড্রেস আপে প্রবেশ করলো একটা নারী। খুব সুন্দর করে হেঁটে চেয়ারে টেনে পলাশের মুখোমুখি বসলো। পাশেই দাঁড়িয়ে থাকা ছেলেটাকে বলল,
ফাহিম, ওর মুখে পানি ঢেলে দাও।
আহনাফ বসে আছে রনির সামনে। এতক্ষণ প্রচুর মেরেছে রনিকে, কিন্তু এই ছেলে ভয় পাওয়ার বদলে কেমন বিশ্রী হাসছে।
এই শালা পাগল হয়ে যায় নাই তো?
ওই তোর কাছে আমার বোন বিয়া দিছিলি, বিয়া দিছি শালা কস কোন সম্পর্কে?
ছেলেটা আহনাফের দিকে তাকালো। আহনাফ খুব শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে রনির দিকে। ঝড় আসার আগে যেমন প্রকৃতি শীতল থাকে, এখন ঠিক তেমনই আছে। রনি ঘাড়টা বাঁকা করে এক হাত দিয়ে ঠোঁটের কোণে লেগে থাকা রক্তটা মুছে ছেলেটার দিকে তাকিয়ে বলল,
দুলাভাই এক গ্লাস পানি দে, বোন তো নাই, তাও তোরে দুলাভাই বানায় নিলাম, এই খুশিতে একটা সিগারেট দে।
ছেলেটা ভয়ে ভয়ে আহনাফের দিকে তাকালো। আহনাফ এখনো চুপচাপ রনিকে দেখছে। রনি সেদিকে খেয়াল নেই, দেখেও না দেখার মতো করে দেখেও না দেখার মতো করে একে ওকে এটা আনতে ওটা আনতে বলছে আর হু হু করে হাসছে। আহনাফ হঠাৎ বলে উঠল,
সাদ, ওই রুম থেকে আগুনে রাখা রডটা নিয়ে আয়।
রনি থামলো, ভয়ার্ত দৃষ্টিতে আহনাফের দিকে তাকালো, হাত জোর করে বলে উঠল,
ভাই ভাই আমাকে মারবেন না ভাই, মারবেন না, আমি সব বলছি।
আহনাফ ঠিক আগের মতোই রনির আহনাফের দিকে তাকিয়ে বিশ্রীভাবে হাসতে হাসতে বলে উঠল,
তোর কি মনে হয় আমি আমার জীবন ভিক্ষা এভাবে তোর কাছে চাইবো? এই রনি তোর কাছে মাথা তোর কাছে মাথা নত করে নেয়, এই রনি সব পায়ে ধরে জীবন ভিক্ষা চাই। তুইও চাইবি শুধু একবার এখান থেকে বের হই, তোর জীবন আমি জাহান্নাম বানিয়ে ছাড়বো।
আগে বের হয়ে দেখা, জীবন নিয়ে বের হতে পারবি তো?
এর মধ্যে সাত ছেলেটা গরম রড এনে আহনাফের সামনে রাখলো। রড লাল হয়ে আগুনের লাভার মতো হয়ে আছে। রনির উপর দিয়ে এইসব বললেও ভীষণ ভয় পেয়ে গেছে, ভয়ে হাত পা কাঁপছে। আহনাফ রনির অবস্থা খুব ভালো করেই বুঝতে পারল। তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে উঠল,
তোকে দুইটা অপশন দিচ্ছি, যে কোনো একটা বেছে নে।
রনি ভয়ে আহনাফের দিকে তাকালো, রডের দিকে একবার তাকালো, আরেকবার আহনাফের দিকে।
প্রথম, তুই প্রথম থেকে মহুয়ার সব কিছু বলবি, তাহলে খুব সহজ মৃত্যু দেয়া হবে। দ্বিতীয়, এই সব কিছুর পেছনে কে? আর না বললে?
বলেই রডটা হাতে নিয়ে রনির হাতে চেপে ধরল। রনি চিৎকার দেওয়ার আগেই সাদ ছেলেটা রনির মুখ ট্যাপ দিয়ে মেরে দিল। রনি যন্ত্রণায় ছটফট করতে করতে ইশারা করলো সে সব বলবে। বিজয়ী হাসি ফুটে উঠল আহনাফের চোখে মুখে। পলাশ চোখ পিটপিট করে আশেপাশে তাকালো, সে এখানে কেন? ও তো হসপিটালে ছিল।
আমি এখানে কেন? আর আপনি?
মেয়েটা অবাক হলো না, যেন সে জানতো ছেলেটা ওকে চিনে ফেলবে। মেয়েটা পকেট থেকে রিভলভার বের করে ওরার ছেলেটার মাঝখানে ছোট্ট টেবিলের উপর রাখলো। ভয়ে চুপসে গেল পলাশ।
তাহলে আগে পরিচিত হয়ে নেই।
পলাশ ভয়ে ভয়ে মাথা নাড়ল।
আমি সিআইডি মেঘলা ইসলাম মেঘ।
সিআইডি শুনেই কপাল বেয়ে ঘাম পড়তে শুরু করলো পলাশের। মেঘলা চঞ্চলের চোখে পলাশকে ভালো করে দেখে দেখে নিল। তারপর ফাহিমের দিকে তাকিয়ে বলল।
আচ্ছা ফাহিম, আমাকে দেখতে কি ডাইনিদের মতো লাগছে?
ফাহিম নিজেও মেঘলাকে ভয় পায়। মেঘলাকে ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। এই যে সামনে বসে থাকা মেয়েটা এখন কি মিষ্টি করে হাসছে, কিন্তু জিজ্ঞেস করছে এখন যদি সঠিক উত্তর না পায় সাথে সাথে যে সে ডাইনি রূপ ধারণ করবে, এক মুহূর্ত দেরি করবে না। সিআইডির সবচেয়ে সাহসী আর রাগী অফিসার হলো মেঘলা, যার তাকানোই সবাই ভয়ে মাথা নিচু করে ফেলে।
না ম্যাডাম, আপনাকে দেখতে খুব মিষ্টি লাগছে।
মেঘলা খুশি হলো উত্তর শুনে। সাদা শার্ট, চুলগুলো উপরে করে ছুটি বাঁধা, দেখতে আসলে মিষ্টি একটা মেয়ে লাগছে। মেঘলা পলাশের দিকে তাকিয়ে বলল।
আপনি ভয় পাচ্ছেন কেন? কাঁপছেন কেন?
পলাশ কিছু না বলে রিভলভারের দিকে তাকিয়ে পানি খেতে চাইল। মেঘলা ফাহিমকে ইশারায় পানি নিয়ে আসতে বলল। ফাহিম পানি নিয়ে আসতেই মেঘলা পলাশকে দেখিয়ে সবটা পানি একটু একটু করে খেয়ে নিল।
পানি কেন, সাথে বিরিয়ানিও পাবেন। আগে আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে।
যে জি।
ভয় পাবেন না, উত্তর ঠিকঠাক হলে আপনার কিছুই হবে না, আর ভুল হলে।
বলেই পাশ থেকে একটা ছুরি হাতে নিয়ে পলাশের হাতের চারপাশে ঘুরিয়ে বলে উঠল।
একটা আঙুলও থাকবে না।
পলাশ সিআইডি শোনার পর থেকেই ভীষণ ভয়ে আছে। আজ হয়তো তার জীবনের শেষ দিন। আজকে তাহলে জীবনের সব পাপের ধুলো ধুলো পড়া পৃষ্ঠা নাড়া খাবে। মেঘলা এবার সিরিয়াস হয়ে পলাশের মুখোমুখি বসল, গম্ভীর কণ্ঠে বলে উঠল।
মহুয়ার জীবনে প্রথম থেকে সবটা শুনতে চাই।
পলাশের ভয়ে দ্বিগুণ বেড়ে গেল।
কে মহুয়া? এ আমি কিছু জানি না।
মেঘলা ছুরি হাতে নিয়ে ফাহিমকে বলে উঠল।
সুপারি কাটার যন্ত্রটা নিয়ে আয়। আমার চোখের সামনে একটা একটা করে ওর আঙ্গুলগুলো কাট, যতক্ষণ না সত্যি কথা বলে।
পলাশের ভয়ে আত্মা শুকিয়ে গেল, ভয়ে ভয়ে বলে উঠল।
বলছি বলছি।
মেঘলা মুচকি হেসে তাকালো। অতীত। মহুয়ার বাবা মা ওর জন্মের পরপরই মারা যায়। মহুয়া বড় হয় ওর মামা মামির কাছে। মামা ছিল দুই ছেলে এক মেয়ে। মুর্শিদ তালুকদার ছিল মহুয়ার মামা। একমাত্র মুর্শিদ আর ওর দুই ছেলে ছাড়া আর কেউই তেমন মহুয়াকে পছন্দ করতো না। রাস্তা দিয়ে বের হলে পাড়া প্রতিবেশীর বুঝিয়ে দেয় ওর মা বাবা মা বোনের মৃত্যুর জন্য একমাত্র ওই দায়ী। মহুয়া অলক্ষী, যার জন্য ওর জন্মের প্রথম দিনে ওর বাবা বোন, তার দ্বিতীয় দিন মা পৃথিবী ছাড়ে। নিজের মামিও কোনোদিনই ছাড় দেয়নি। প্রতিদিনই প্রতিদিন নিয়ম করে মনে করিয়ে দেয় মহুয়া অপয়া অলক্ষী। রুমে পাতলা পর্দা টেনে ছিল মহুয়া।
সূর্য মামা আজকে একটু বেশি জ্বালাতন করছে। আজ নিশ্চয়ই সূর্য মামা মামির সাথে ঝগড়া করে এসেছে, এই জন্য এই এত সকাল সকাল মামির সব রাগ আমার মতো নিরীহ বাচ্চার উপর ঝাড়ছে।
বালিশে মুখ গুজে একটু ঘুমানোর চেষ্টা করতেই নিচে চেঁচামেচি ভাঙচুরের শব্দ শুনতে পেল। এটা নতুন কিছু না, প্রতিদিন হয়ে আসছে। রায়েমা বেগম রেগে ভাঙচুর করছে আর মহুয়াকে ইচ্ছে মতো গালাগালি করছে। মহুয়া বিছানা থেকে উঠে রুমের দরজা ভালোভাবে করে লাগিয়ে আবারও শুয়ে পড়ল। দশটা দশ মিনিটে আগে ঘুম থেকে উঠবে। এর আগে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও সে নিচে যাবে না। আর এই দিকে রাইমা বেগম বলেই চলেছে।
জমিদারের মাইয়া সারাদিন ঘুমাইব, আর আমি এই বাড়ির কাজের লোক, সারাদিন রান্নাঘরে পড়ে থাকি। রূপ দিয়ে কি ধুয়ে ধুয়ে পানি খাইব আপদ। আল্লাহ আপদ চোখের সামনে থেকে দূরও করে না। এত মানুষ মরে তোরে দেখে না। আজ থেকে মেপে মেপে খানা দেওয়া হইব। খানা কি রাস্তায় পইরা থায়? সারাদিন ঘুম, বন্ধুদের সাথে আড্ডা, ঘরে কোনো কাম নাই।
আরো হাজারো কথা বলছে আর হাঁড়ি পাতিলের উপর রাগ ঝাড়ছে। মহুয়া এসব শুনতে শুনতে অভ্যস্ত। ফ্রেশ হয়ে দশটার ঠিক পাঁচ মিনিট আগে বের হলো বাড়ি থেকে। আজ সকালে খাবার যে পাবে না আগে থেকেই জানতো। ব্যাগে দেখে নিল কত টাকা আছে, পঞ্চাশ টাকা পেল। এই দুতলা বাড়িটা মহুয়ার বাবার। ওর বাবার মৃত্যুর পরপরই যখন ওর মা মারা যায় তখন তারপর ওর দায়িত্ব নেয় মুর্শেদ তালুকদার। সম্পর্কে ওর দূর সম্পর্কের মামা হয়। তারপর থেকে তারা এই বাড়িতেই থাকে। মহুয়ার আব্বুর সবকিছু দেখাশোনা করে। মহুয়া কখনো দাদা বাড়িতে ঠিকানা বা নানা বাড়ির ঠিকানা পায়নি, না কখনো কোনো আত্মীয় স্বজন এসেছে। সে একমাত্র তাদের ছাড়া আর কাউকেই চেনে না। মা বাবা বোন তাদের ছবিও কোনোদিন দেখেনি। পাড়া প্রতিবেশীর মুখ থেকে শুনে ওর বাবা মা ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিল। ওর বাবা খুব ভালো মনের মানুষ ছিল। ওর বাবা ছিল পুলিশ আর মা উকিল। মহুয়া এইসবের সত্য কতটুকু তাও জানে না। মামা মামি কখনো ওর মা বাবার কথা তুলেন না। কিছু জিজ্ঞেস করলেও ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। সে নাকি বড় হয়নি, সে এখনো ছোট। মহুয়া পাঁচ মিনিট হাঁটতেই স্কুলে চলে আসলো। সে একবার দশম সে এবার দশম শ্রেণীতে পড়ে। স্কুলে আসতেই বেস্টুর সাথে দেখা হয়ে গেল। দুজনে কথা বলতে বলতেই গেটের দিকে ঢুকার সময় লক্ষ্য করলো একটা বোকাশোকা চশমা পরা ছেলে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। মহুয়া বেস্টু মাইশা দুষ্টু হেসে বলে উঠল।
তোর আশিক।
মহুয়া রেগে মাইশার দিকে তাকালো।
উফ, তোর রাগী তাকানোতেই আমি প্রেমে পড়ে গেলাম। বেচারা আশিক তো আছাড় খেয়ে পড়বে।
মহুয়া মাইশার কথা শুনে হেসে ফেলল। আজ একটা বছর এই ছেলেটাকে দেখে আসছে। মহুয়া বাড়ি থেকে বের হলেই ছেলেটাকে দেখবে রাস্তার পাশে, চং দোকানে, কখনো স্কুলের গেটের পাশে, আবার কখনো ওদের বাড়ির রাস্তায়। মোট কথায় মহুয়া যেখানেই এই ছেলে সেখানেই। মহুয়া বুঝতে পায় না এই ছেলে কি জাদু জানে, না হলে মহুয়া কোথায় আছে এই ছেলে কিভাবে জানতে পারে? দেখতে বোকাশোকা, চোখে গোল ফ্রেমের চশমা, গায়ের রং ফর্সা, চুলগুলো একপাশে লেপটে রাখা যেন তেল দিয়ে রেখেছে, শার্টের সবগুলো বোতাম লাগানো, গলার কাছে বোতামটাও যার যার জন্য একটু বেশি বোকা টাইপের লাগছে। বোকাশোকা চোখ তাকিয়ে থাকে মহুয়ার দিকে। এই এক বছর কখনো মহুয়ার সামনে এসে দাঁড়িয়ে একটা কথাও বলেনি। শুধু পাঁচটা চিঠি দিয়ে ছিল, তাও বিশেষ দিনে। চিঠির ভাষা যে কোনো নারী এই বোকাশোকা ছেলের প্রেমে পড়তে দ্বিতীয়বার ভাববে না। মহুয়া মাঝে মাঝে ভাবে এই ছেলে কি কোনো লেখকের লেখা চিঠি চুরি করে ওকে দিল? এত সুন্দর কিভাবে হয় একটা মানুষ চিন্তা ভাবনা?
মহুয়া ক্লাস শেষ করে স্কুল থেকে বের হতেই রাস্তার পাশে তাকালো। ছেলেটাকে না দেখে ভ্রু কুঁচকে ফেলল। আশেপাশে খুঁজতে শুরু করলো, না কোথাও নেই। ছেলেটা কি চলে গেছে? মন খারাপ হলো মহুয়ার। মাইশা এসে মহুয়ার পেছনে দাঁড়িয়ে বলল,
চল বাড়িতে যাওয়া যাক।
হুম।
এই মেহু, তোর মুখ এত শুকনা কেন? সকালে খেয়েছিস?
মহুয়ার পেটে মোচড় দিয়ে উঠল। ভীষণ খিদে পেয়েছে। ক্লাসে পড়ার চাপে ভুলেছিল, আর এখন সেই বোকা বোকা লোকটাকে খুঁজতে গিয়ে।
চল মাইশা, দুইটা সিঙ্গারা কিনে নিয়ে আসি।
তোর বাড়ি তোর সব কিছু, আর ওই ডাইনি মহিলা তোর উপরে এত অত্যাচার করে, কিভাবে সহ্য করিস তুই? আমি হলো তুই ডাইনির ঘাড় মটকে দিতাম।
তোর ঘাড় মটকানো শেষ? এবার চল, আমার প্রচুর খিদে পেয়েছে।
তুই এমন কেন?
উনি যেমনই হোক মাইশা, ওনারা আমাকে লালন পালন করে বড় করেছে। আজ আমি কোথায় থাকতাম যদি ওনারা আমাকে আগলে না নিত? আমার ওনারা ছাড়া কেউ নেই। মামি আমাকে আপন নাই ভাবুক, আমার ওনাকে আমার মামি নয় মা মনে করি। ছোট থেকে মা ডেকেছি বলে কত মার খেয়েছি, তাও আমি মা ডাকি। মামি বলতে চাইলেও মুখ দিয়ে মা চলে আসে। আমি ভালোবাসি ওনাদের, একদিন তারাও বাসবে।
মাইশা আর কিচ্ছু বলল না, চুপচাপ একটা হোটেলে থেকে সিগারা আনতে গেল। মহুয়া রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। হুট করে সেই বোকাশোকা টাইপের ছেলেটা মহুয়ার সামনে এসে দাঁড়ালো। বেশ অবাক হলো, থাকে বুক ধুকপুক করা শুরু করলো, কেমন লজ্জা লাগতে শুরু করলো। ছেলেটার হাতে একটা প্যাকেট, প্যাকেটটা মহুয়ার দিকে বাড়িয়ে দিল। মহুয়া কি বলবে, কিছু জিজ্ঞেস করতে চেয়েও পারল না। হুট করে সামনে আসা সব গুলিয়ে যাচ্ছে। এতদিন তো কত কিছু ভেবে রেখেছিল, কত শব্দ সাজিয়ে রেখেছিল। ছেলেটা এই প্রথম মহুয়ার সাথে কথা বলল।
নেন, ধরুন।
এটা কি?
বাসায় গিয়ে খুলে দেখবেন।
মহুয়া হাত বাড়িয়ে প্যাকেটটা নিল। ছেলেটা হাসল। কি চমৎকার সেই হাসি! সদ্য কিশোরীর মেয়ে মহুয়া মুগ্ধ হলো। এখন বুঝি মুগ্ধ হওয়ার বয়স, হুটহাট প্রেমে পড়ার বয়স, মিথ্যা মায়াজালে আটকে পড়ার বয়স। এই যে মহুয়া, ছেলেটার হাসি দেখেই মুগ্ধ হলো। পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসির অধিকারী হিসেবে সামনে দাঁড়ানো বোকা ছেলেটাকে ঘোষণা করলো। মহুয়া ভাবনার মধ্যেই খেয়াল করলো ছেলেটা চলে যাচ্ছে। মহুয়া এক ভয়াবহ কাজ করে বসলো। হঠাৎ পেছন থেকে ছেলেটাকে ডেকে বলে উঠল।
আপনার নাম কি?
ছেলেটা পেছন ফিরে মুচকি হেসে বলল।
পলাশ।
ব্যাস, এই মুচকি হাসি তীরের মতো মহুয়ার কিশোরী মনে এসে বিঁধল। কি বিঁধল? কাঁটা নাকি গোলাপ? এটা কাঁটাযুক্ত গোলাপ। বাড়িতে এসে মহুয়া শুধু সেই বোকাশোকা ছেলের কথাই ভাবত, চাইলেও মাথা থেকে নামাতে পারত না। হুট করে সবকিছু রঙিন মনে হচ্ছে। ফুল দেখে কানে গুঁজতে ইচ্ছে করছে, শাড়ি পরে ছেলেটার সামনে যেতে ইচ্ছে করছে। কি আজব, মহুয়া কি প্রেমে পড়েছে? তাও এক বোকাশোকা ছেলের। পাঁচটা চিঠি হাতে নিয়ে বসে আছে। ঠিক জানা নেই এই এক বছরে এই চিঠিগুলো কত শতবার পড়েছে। ফ্রি হলেও চিঠিগুলো পড়তে শুরু করে মিটিমিটি হাসে, আবার মন খারাপ করে। কেন ছেলেটার সাহস করে সামনে এসে কথা বলে না? দূর থেকে শুধু তাকিয়ে দেখে। ছেলেটার কি একটু দু চারটা কথা বলতে ইচ্ছে হয় না? মহুয়া তো হয়, অনেক কথা বলতে ইচ্ছে হয়। রাতে বাড়িতে সাইফ আসলো। সাইফ সবুজ যমজ ভাই। সবুজ বিদেশে থাকে আর সাইফ নতুন চাকরি নিয়েছে। সাইফ খেতে বসতেই মিম দৌড়ে এসে ভাইকে জড়িয়ে ধরে বলে উঠল।
আমার চকলেট কোথায় ভাই?
সাইফ চকলেট বের করতেই মিম দুইটা চকলেট নিতে চাইলো। সাইফ একটা মিমের হাতে দিয়ে মহুয়াকে ডাকলো। মহুয়া রুম থেকে বের হয়ে আসলো। সাইফ মহুয়ার হাতে আরেকটা চকলেট দিল। মিম রেগে মহুয়ার দিকে তাকিয়ে বলল।
বাইরের লোকের জন্য আমি আমার ভাইদের ভালোবাসাও ঠিক মতো পাচ্ছি না, এখানে ভাগ বসাতে চলে আসে। অলক্ষী আমার জীবন থেকে কবে যাবে?
সাইফ মিমকে ধমক দিয়ে বলল।
মিম, এসব কেমন ব্যবহার? দিন দিন তুমি বেয়াদব হয়ে যাচ্ছ। মহুয়া আমাদের আরেক বোন। রক্তের সম্পর্ক সব নয়, আত্মার সম্পর্ক সব। মহুয়ার সাথে আমাদের রক্ত সম্পর্ক নেই, তবে আত্মার সম্পর্ক আছে।
মিম বিরক্ত হয়ে ভাইয়ের দিকে তাকিয়ে মুখ ভেঙচি কেটে নিজের রুমে চলে গেল। সাইফ মহুয়ার হাত ধরে নিজের পাশে বসিয়ে প্লেটে খাবার বেড়ে বড় মাছের মাথাটা মহুয়াকে দিল। মহুয়ার মাছের মাথা পছন্দ। রেণু বেগম ঘর থেকে ছেলের জন্য তরকারি বাটি এনে টেবিলে রেখে মহুয়ার প্লেটের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। এই মাছটা উনি সাইফের জন্য রেখেছিল। মিম কতবার বলেছিল মাথাটা আমাকে দাও, তাও দেয়নি। আর এখন কিনা নবাব জাতি বসে বসে খাচ্ছে। রাগ হলো ভীষণ, তাও ছেলের সামনে কিছু বলা যাবে না। দুই ছেলেকে কি জাদু করেছে এই কালনাগিনী আল্লাহ ভালো জানে। কারো কাছেই ওর নামে কিছু বলা যায় না। রাত গিয়ে দিন আসছে, সময় নিজের মতো চলে যাচ্ছে। এই এক সপ্তাহে পলাশ বেশ কয়েকবার মহুয়াকে একটা এটা সেটা দিয়েছে, তবে আগের মতো অন্য কাউকে দিয়ে নয়, নিজ হাতে চোখে চোখ রেখে দিয়েছে। একদিন সাহস করে পলাশ বলে উঠল।
আপনি কি আমার বন্ধু হবেন মহুয়া? আমার জন্য অপেক্ষা করবেন?
মেঘ না চাইতেই বৃষ্টির মতো অবাক হয়েছিল মহুয়া, তবে সেদিন কিছু বলেনি, চুপচাপ চলে গিয়েছিল। তারপর থেকে মহুয়া স্কুলে আসতেই রাস্তার আশপাশে তাকাতে শুরু করত, কিন্তু কোথাও পলাশকে দেখা যেত না। দুদিন হয়ে গেল, কিন্তু পলাশকে একবারও দেখা যায়নি। মহুয়ার মন খারাপ হলো, বুকের ভেতর কিছু একটা নেই, শূন্যতা অনুভব হলো। যেখানেই যেত আশেপাশে তাকাতো, এই বুঝি পলাশের একটুখানি দেখা গেল। এর মধ্যে স্কুল থেকে অনেক মেয়ে গায়েব হয়ে গেছে। স্কুলে এসেছিল, কিন্তু তারা আর বাড়িতে ফিরে যায়নি। এক থেকে দুইজন নয়, পঁচিশ জন ছাত্রী নিখোঁজ। সবার বাবা মা মেয়েদের চিন্তায় পাগল প্রায়। সবাই স্কুলে কর্তৃপক্ষের উপর দোষ দিচ্ছে। পুলিশও আজ দুই দিন মেয়েদের কোনো খোঁজ বের করতে পারছে না। খুব নিখুঁত পরিকল্পনা করে ওদের কিডন্যাপ করা হয়েছে। ভুলু এক ফোঁটা খুঁত রেখে যায়নি কিডন্যাপার। তিন তিন দিনের দিন দেখা মিলল পলাশের। চোখে চশমার ওই ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে এদিক ওদিক। কাউকে এক মুহূর্ত দেখার তৃষ্ণায় যেন সে ব্যাকুল হয়ে আছে। মহুয়া পলাশকে দেখে থমকে গেল, চোখে পানি চিকচিক করে উঠল। মন তাকে জানিয়ে দিল, তুমি ভীষণ বাজেভাবে এই বোকা ছেলের প্রেমে পড়ে গেছো।